আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো খুবই সহজভাবে কোনো প্রকার ক্রিম ছাড়া ম্যাংগো তিরামিসু। এই ম্যাংগো তিরামিসু খেতে কিন্তু দারুণ লাগে আর বানানো খুব সহজ। আমি এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিব,
আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করে দিলাম।
এই জন্য প্রথমে একটি সুতি কাপড়ে দেড় কাপ মতো টক দই নিয়েছি। টক দইটা পানি ঝরিয়ে নিব। এই জন্য এভাবে চিপে এভাবে একটা ভারী পাত্র দিয়ে চেপে দিলাম এই আধা ঘন্টার জন্য।
এবার আবারও ছাঁকনিতে একটা সুতি কাপড় নিয়ে নিলাম।
এবার তিন কাপ লিকুইড দুধ নিলাম। দুধটা বলক তুলে নিব। এভাবে নেড়ে চেড়ে জাস্ট একটা বলক উঠিয়ে নিয়েছি। এবার দুই চামচ ভিনেগারের ভিতরে দুই চামচ পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। ওইটা চুলা বন্ধ করে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলাম। এই যে দেখুন সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে গেছে।
এটাতে ছানার পানি ঝরিয়ে নিব।
ছানাগুলো উঠিয়ে নিলাম। ঠান্ডা পানি দিয়ে একটুখানি ধুয়ে নিলাম। এটাও এভাবে একটু চাপ দিলে দেখবেন সুন্দরভাবে পানি বের হয়ে গেছে। আমি এই অবস্থায় পনেরো মিনিটের মতো ঝুলিয়ে রেখেছি।
ওই যে প্রথমে টক দই থেকে যে পানি ঝরাতে দিয়েছিলাম ওটা পুরোপুরি পানি ঝরিয়ে নিয়েছি, একদম হাঙ্গার তৈরি হয়ে গেছে।
এবার দুইটি পাকা আম নিয়েছি, আমগুলো কেটে নিব।
একটা আম ছোট ছোট করে কিউব করে কেটে নিব, আর একটা আম বড় করে কিউব করে কেটে নিব। আমি দুইটা কিভাবে দিয়ে দিব সেটা দেখিয়ে দিব।
এবার বড় বড় করে স্লাইস করে আমগুলো
কেটে নিব। আমি এইভাবে সম্পূর্ণ কেটে নিব। আটি থেকেও আমগুলো বের করে নিব। এভাবে বড় করে ও ছোট করে দুইটাই কেটে নিয়েছি।
এগুলো এক সাইডে রেখে দিলাম।
এবার পানি ঝরানো টক দই ছানা দুইটাই রেডি হয়ে গেছে।
এবার ব্রেডের চতুর্দিকের অংশগুলো কেটে নিয়েছি। আর যে পাত্রে বসিয়ে নিব ওই সাইজে সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এটা প্রথম লেয়ারটা রেডি করে নিলাম। এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার জাল করা ঠান্ডা দুধ এক বাটি নিয়েছি, তার সঙ্গে ভরে ভরে দুই টেবিল চামচ গুঁড়া চিনি দিলাম। চিনিটা অবশ্যই গুঁড়া করে নেবেন।
এই চিনিগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচ আমের পিউরি দিলাম। ওটাও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, এক সাইডে রেখে দিলাম।
এবার প্রথমে একটি ব্লেন্ডার জারে পানি ঝরিয়ে রাখা ছানা ও টক দইগুলো দিয়ে দিলাম। তার ভিতরে একটা কেটে রাখা আম পুরোটাই দিয়ে দিলাম। এবার এর ভিতরে কনডেন্স মিল্ক দিলাম, এই পাঁচ টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমার আমটা মিষ্টি ছিল এজন্য আমি পাঁচ টেবিল চামচ দিয়েছি। আর আপনারা যদি কনডেন্স মিল্ক না দিতে চান তাহলে অবশ্যই চিনির গুঁড়া দিতে হবে। আমি বলেছি ক্রিম ব্যবহার করব না, এজন্য দুধের সর নিয়েছি। আমার এখানে হাফ কাপ পরিমাণ দুধের সর হবে, এই সরটাও দিয়ে দিলাম। সামান্য একটু এলাচ গুঁড়া দিলাম। আপনারা যদি এলাচ গুঁড়া না দিতে চান ম্যাঙ্গো এসেন্স দিয়ে নিতে পারেন। এবার এগুলো ব্লেন্ড করে নিব।
আমি সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই যে ব্রেডগুলো রেডি করে রেখেছি ওগুলো নিয়ে নিলাম। তার ভিতরে রেডি করে রাখা দুধ দিয়ে দিলাম। প্রথম লেয়ারে দুধটা একটু বেশি দিতে হবে যেন ব্রেডগুলো সুন্দরভাবে ভিজে যায়। এবার এর উপরে কিউব করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে রাখা মিশ্রণগুলো অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সব দিকে সমান করে নিলাম। উপরে আবারও ব্রেডের স্লাইসগুলো দিয়ে দিলাম। অবশ্যই স্লাইসগুলো আগেই কেটে রেখে দেবেন। তার উপরে আবারও দুধের মিশ্রণগুলো দিয়ে দিলাম। উপরের লেয়ারে কিন্তু দুধটা একটু কমই দিতে হবে। এবার বাকি আমের মিশ্রণগুলোও দিয়ে দিলাম। সবগুলো দিয়ে সুন্দরভাবে এভাবে সমান করে নিয়েছি। এবার উপরে কিছুটা ডেকোরেশন করব। এটা যার যার পছন্দ অনুযায়ী। উপরে কিছুটা ম্যাঙ্গো পিউরি দিলাম। দিয়ে একটা টুথপিক দিয়ে এইভাবে একটু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আপনারা যদি এভাবে না দিতে চান উপরে পুরোটা ম্যাঙ্গো পিউরি দিয়ে দিতে পারেন। এভাবে ডিজাইন করে নেওয়া হয়ে গেলে তার উপরে এবার ওই যে ছোটো ছোটো করে কিউব করে রাখা আমগুলো সব দিকে দিয়ে দিলাম। এবার এটা দুই থেকে আড়াই ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো। আড়াই ঘন্টা পর বের করে নিলাম। দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি এ টু জেড সম্পূর্ণ দেখিয়েছি। সহজ না? আমি কিন্তু খুব সহজভাবে বানিয়েছি। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ মজা লাগে। তিরামিসু কম বেশি সবারই অনেক পছন্দ হয়। আমার পরিবারেও সবাই এই তিরামিসু খুব পছন্দ করেছে। যখন প্রথমবার মুখে দেবেন একদম মুখের সঙ্গে মনে হয় মিলিয়ে যাবে, এত মজা হয়েছিল যা বলে শেষ করা যাবে না। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।